Janmashtami, গোপালের জন্মদিন, যেটা পালন করা হয় অনেক ধুমধামভাবে। আর সেটা কিন্তু খুব বেশি দেরি নেই, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আমাদের সকলের প্রিয় ছোট্ট গোপাল সোনার জন্মদিন। তো কেমন চলছে তোমাদের জন্মাষ্টমীর প্রিপারেশন? আমি কিন্তু এখনও কিচ্ছু শুরু করিনি। তো এইবার হয়তো খুব বেশি কিছু আয়োজন করতে পারবো না, সামান্যভাবেই করব। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো আজকে আমি শেয়ার করছি গোপালের সকালের রুটিনটা, যেটা প্রত্যেক বারই করে থাকি। তো এখন আমি যেটা করলাম, গোপাল সোনাকে ঘুম থেকে তুলে একটুখানি জল খাইয়ে দিলাম। জল খাইয়ে দিয়ে তারপরে এখন আমি স্নানটা করিয়ে দেবো। আর আমি কিন্তু আমার গোপালকে সকালবেলাতেই স্নান করাই এবং এখন ভোর 6টা নাগাদ স্নান করিয়ে দিই। একটু হয়তো 5-10 মিনিট এদিক ওদিক হয়ে যায়, কিন্তু 6টা নাগাদ উঠিয়ে দিই। কারণ আমার মেয়ের স্কুল থাকে, তো 7:30টার আগে মানে 7টা 15-20 নাগাদ মেয়ে বেরিয়ে যায়। তো গোপালকে রেডি করিয়ে পুজো দিয়ে তারপরে আমি মেয়ের টিফিন রেডি করি, মেয়েকে কিছু খাইয়ে দিয়ে তারপরে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হয় এবং ফিরতে ফিরতে দুপুর হয়ে যায়। তো সেই জন্য একটু ভারী টিফিনই দেওয়ার চেষ্টা করি এবং কিছু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য গোপালকে আগে তুলে রেডি করিয়ে তারপরে সেইগুলো করি এবং মেয়ে স্কুলে যাওয়ার পর তারপরে কিছু সময় বসে নিয়ে তারপরে আমি রান্না বান্না শুরু করি। সকাল দুপুর রাত তিন বেলার রান্নাই বলতে পারো একসাথেই করি। কিছু কিছু দিন আবার রাতেরটা আলাদাভাবেও করি। যেহেতু হাজব্যান্ডের অফিস থাকে, তাকেও টিফিন দিয়ে দিতে হয়, লাঞ্চ বক্সটা রেডি করে দিতে হয়। তো সেই জন্য কিন্তু সকালবেলাতেই আমাকে সব করে নিতে হয় এবং রান্নাবান্নার শেষে তারপরে আর কিছু থাকে না করার মতো, তখন নিজের জন্যই কিছুটা সময় থাকে, তখন নিজের কাজগুলোই করতে থাকি। তো যাই হোক, আজকে দেখো গোপালকে আমি রেডি করিয়ে দিচ্ছি। এখন স্নানটা করানো হয়ে গেছে, আজকে আর কিছু দিয়ে মালিশ করলাম না। তো যেটা বলছিলাম প্রথমেই, যে জন্মাষ্টমীর কিন্তু আর খুব বেশি দিন দেরি নেই, 1-1.5 মাস হবে বা 2 মাস হবে হয়তো, সঠিক ডেটটা আমার খেয়াল পড়ছে না। তো যাই হোক, খুব বেশি দেরি নেই। তো আশা করছি অনেকেই সেটা প্রিপারেশান শুরু করে দিয়েছে জন্মাষ্টমীর, কী করবে না করবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কি জন্মাষ্টমীর প্রিপারেশান শুরু করে দিয়েছো আর কিভাবে এই বছরের জন্মাষ্টমী পালন করতে চলেছো। তো এইবার আমি এখনও পর্যন্ত সেরকম কিছু প্রিপারেশান নিইনি, তো দেখা যাক কী করি, সবটাই গোপালের ইচ্ছে। তো এইদিকে দেখো গোপালকে আমি রেডি করিয়ে দিলাম, আয়না দর্শন করিয়ে দিলাম, আর তারপরে ভোগ নিবেদন করছি। আর সকালবেলায় আমি প্রতিদিনই গোপালকে ড্রাই ফ্রুট দিয়ে থাকি, সাথে একটুখানি মিষ্টি যেহেতু দিতে হয় ফল দিলে, তো একটুখানি বাতাসা দিয়ে দিই, আর বাতাসা না থাকলে নকুলদানা দিই। তো যাই হোক, এটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এবার পুজোটা আমি করে নেব। তো এখন কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কেননা ভিডিও রেডি করা হচ্ছে না, তো সেই জন্য রেগুলার ভিডিও দেওয়াটা সম্ভব হয়ে উঠছে না, তো মাঝে মাঝে দিয়ে দিচ্ছি। তারপরে গোপালের পুজোটা আমি করে নেব এবং সাথে সাথে সকল ঠাকুরের পুজোটাই করে নিচ্ছি। আর সকালবেলায় পুজোর পর তারপরে দুপুরের পুজো করতে করতে মোটামুটি 12টা বেজে যায় এবং সন্ধ্যার সেবা দিতে দিতে 6:30 6:45 এরকম হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো সেবাটা দিচ্ছি। আর তারপরে গোপালের সেবা দেওয়া হয়ে গেলে তারপরে আমি মেয়ের টিফিনটা রেডি করতে যাব। আর মেয়েকে সকালবেলা একটু ভাত খাইয়ে দিই, তো ভাতটাও রেডি করতে হবে, তো সেটা করব। আর এদিকে দেখো পুজোটা আমার প্রায় হয়ে এসেছে। আর হ্যাঁ, তোমরা গোপাল বিষয়ক আর কী কী ভিডিও আমার এই চ্যানেলে দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি আমার ডেইলি লাইফের কোনো ভিডিও দেখতে চাও, আমার সম্বন্ধে কিছু জানতে চাও, সেটাও আমাকে জানিও, আমি কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে দেখো পুজোটা আমি করছিলাম, একটুখানি ফুল দিয়ে খাটটা সাজিয়ে দিচ্ছিলাম। তো দেওয়ার পর তারপরে প্রসাদে তুলসীপত্র নিবেদন করব, যেটা অবশ্যই দিতে হয়, নাহলে কিন্তু গোপাল সেই খাবারটা খায় না। তো সব শেষে পুজো হয়ে যাওয়ার পর আমি আরতিটা করেছি, গীতা পাঠ করেছি। প্রতিদিনই চেষ্টা করি একটা করে শ্লোক অন্তত পড়ার, তো সেটা করলাম। তারপরে সব শেষে আমি যেটা করি, গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দিই। তো নিজে হাতে খাইয়ে দিয়ে তারপরে আমি বাইরে যাব। তো দেখো নিজে হাতে একটুখানি খাইয়ে দিলাম। আর এখন আমি যাব বাইরে, বাইরে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে ফিরে এসে এগুলো সব সরিয়ে দেবো, সরিয়ে পরিষ্কার করে দেবো। আর আমার রাধা মাধবের শৃঙ্গারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকের গোপালের শৃঙ্গারটা কেমন লাগছে সেটাও জানিও। তো খুব গরম যেহেতু, সেই জন্য খুব বেশি সাজগোজ এখন করাই না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও, গোপালের সকালের রুটিনটা শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.